Chat G P T log in you said, রাহুল ও রিনার ভালোবাসার ছোট্ট একটা গল্প দিন। চ্যাট জিপিটি স্যাড, অবশ্যই। নিচে রাহুল ও রিনার একটি ছোট্ট হৃদয় ছোঁয়া ভালোবাসার গল্প দিলাম। এক কাপ চায়ের গল্প। রাহুল আর রিনা দুজনেই একটি বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী। প্রথম দেখা হয়েছিল লাইব্রেরি। রাহুল টেবিলের একপাশে বসে বই পড়ছিল, আর রিনা অন্য পাশে এসে জিজ্ঞেস করল, এই চেয়ারটা ফাঁকা? রাহুল এক ঝলক তাকিয়ে বলল, ফাঁকা না, ভাগ্য অপেক্ষা করছে এখানে বসার জন্য। রিনা একটু হেসে বসে পড়ল। সেই শুরু। প্রতিদিন বিকেলে লাইব্রেরির পর একই টিফিন দোকানে এক কাপ করে চা খাওয়ার অভ্যাস হয়ে গেল। চায়ের কাপের ভাঁজে ভাঁজে গড়ে উঠল একটা নীরব সম্পর্ক। কেউ বলতো না কিছু, কিন্তু চোখের ভাষা বুঝে যেত সব। একদিন বৃষ্টি হচ্ছিল, পুরো ক্যাম্পাস ফাঁকা। রাহুল চায়ের দোকানে এসে বসে আছে, এক কাপ চা আরেকটা খালি কাপের অপেক্ষায়। রিনা এল ভেজা কাঁধে, চোখে জল। রাহুল কিছু না বলে শুধু চায়ের কাপটা এগিয়ে দিল। রিনা ফিসফিস করে বলল, চা খেতে খেতে যদি জীবনটা কেটে যায়, তুমি থাকবে তো পাশে? রাহুল হেসে বলল, তুমি যদি থাকো, আমি প্রতিদিন।